সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া,
থাক থাক, ঠিক আছে।
বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাই। ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে, ওরে সুখ হইল না আমার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে হে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়। আমি কি আর আমার আছি বন্ধু তোরে চাই, তুই সারা এই হৃদয়হীনা বেঁচে থাকা দায়।
এই সুরে গান।
দুঃখের কথা কইতে গেলে, দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ায় ভালো নয়। বেইমানের বাচ্চা রে এ বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা। একটি ডালে দুইটা পাখি, কত না আনন্দে তাকি, পীড়িত নামের কষ্ট বুকে সারা বেলাই ভাবি, কষ্ট আমার আমার সঙ্গে সাথী, কষ্ট আমার সঙ্গে সাথী, কষ্ট আমার জীবনে।
বাহ বাহ বাহ। আহা,
বন্ধুরে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা, ওরে সুখ হইল না অঞ্জনার এই জীবনে। বেইমানের বাচ্চা তোমারে ভালোবাসিয়া, বেইমানি রে বুকের ভিতর রাইখা তুষে আগুন জ্বালাইলা।
তো প্রিয় দর্শক, আসলে আসলে অঞ্জনা পুরো ফাটিয়ে দিয়েছে।
কাঁপায় দিছে অঞ্জনা, কাঁপায় দিছে।
আসলে অঞ্জনা যে এটা হয়তো সে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট বসে তার মনের কথাগুলো গানে গানে আপনাদেরকে আপনাদের কাছে উপস্থাপন করেছে। সবকিছু মিলে এই যে আমাদের পাশে খালিল কাকা আছে, কাকা এমনকি এই যে অঞ্জনার উদ্দেশ্যে কোনো গান টান হইব নাকি?
আচ্ছা না, গানটা শুনে
লিখবেন লিখবেন নি? ভাই ভাই
আসলে কি বলবো, অঞ্জনার গানটা শুনে অরিজিনালি হ্যাঁ যে হৃদয়ের যে যার অন্তত হৃদয়ের ভিতরে মানুষত্ব বোধ আছে, অন্তত হৃদয়ের চক্ষু দিয়ে অশ্রু ঝরে, যে পারফরমেন্স আর এত সুন্দর গান, হ্যাঁ আসলে উনি অত্যন্ত একজন ভালো একজন শিল্পী হবে ভবিষ্যতে।
অনুভূতি অনুভূতি নেন, অনুভূতি নেন ভাই, অনুভূতি নেন। বলা বলা।
আর
তা ওর জন্য কি আপনি কোনো গান টান লিখছেন?
ওর জন্য বুড়ি মিউজিক স্টেশন আকাশ ইসলাম আমাকে বলছে, বলার পর আমার আমার তো গান অলরেডি দুই তিনশো গান আছে, যত গান ভালো লাগে, এখানে চুমায়ান আছে, তারপরে অঞ্জনা, আর ব্যাপারটা হচ্ছে যে তারা একটা প্ল্যাটফর্ম, তারা ভালো অবস্থানে যাক, হ্যাঁ দুঃখীর মুখে যদি হাসি ফোটে, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা অনেক ব্যাপার ব্যাপার আর ওইটা দেখে যে সুখ বা শান্তি অনুভূতি করে সেই মানুষ।
আচ্ছা, ওখান থেকে ওখান থেকে কোনো একটা গান দিয়ে এটাই তো অনেক। তো প্রিয় দর্শক, এখন সবকিছু মিলে এই যে দেখেন আমার পাশে একটা কিউটের ডিব্বা আছে, শুধু কিউটের ডিব্বা না, এটা গানের ডিব্বাও, ঠিক আছে? মানে সে যে যে পরিমাণ গান গাইছে, প্রত্যেকটা গান সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে দিচ্ছে। ভালো আছো ভাইয়া? তোমার নাম কি? কোন সুমাইয়া? তুমি সারাদিন থাকো ঘুমাইয়া? জেগে থাকো? তাহলে আমার দর্শক সেটা গান শোনাও। হ্যাঁ, তোমার মতো গাও।
সব নিয়া নের মাওলা, সব নিয়া নে, সব নিয়া নের মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
আহা,
মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে, মাওলায় আমার বন্ধু নিয়ানে রে মাওলা, মাওলায় আমার সম্পদ নিয়ানে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে। মাওলায় আমার বন্ধু নিয়ানে রে মাওলা, মাওলায় আমার সম্পত্তি নিয়ানে, মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে।
তো প্রিয় দর্শক, এরা যারা আছে এই যে গানের ডিব্বা দেখতেছেন, এক একটা মাল্টি ট্যালেন্ট, এরা সবাই আসলে একটা প্ল্যাটফর্মে আছে, সেটা হলো এবিসি মিডিয়া মিউজিকে। যারা এরা যারা গান গায় সবাই এবিসি মিডিয়া মিউজিকে তাদের গান প্রতিনিয়ত আপলোড হয়, প্রতিনিয়ত করে। তো আসলে সুমাইয়া এখন যে গানটা গাইছে, এই গানটা এখন আমাদের সামনে অঞ্জনা পাগলি বা পাগলি অঞ্জনা গাইবে নাকি সুমাইয়া? দেখি কেমন হয়। তো।